নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মকর রাশির মার্চ মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মার্চ মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। মকর রাশি জাতক জাতিকাদের জন্য মার্চ মাস বিভিন্ন ক্ষেত্রে ভালো পরিণাম নিয়ে আসছে। অফিসে প্রশংসা লাভ করবেন। ব্যবসায়ীদের ভাগ্যে লাভের যোগ রয়েছে, তবে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা লেগেই থাকবে। প্রেম বিবাহের সম্ভাবনা প্রবল। মকর রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে আর কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুযায়ী মার্চ মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো। এই মাসে নিজেদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, নিজের ভুল সংশোধন করতে পারবেন এই মাসে। এর ফলে আপনাদের ব্যক্তিত্ব উন্নত হবে। আর্থিক দিক থেকেও এই মাসটি লাভজনক। মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবেন। ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারবেন। তীর্থযাত্রার যোগ রয়েছে। বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে, তবে আত্মীয়দের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। প্রেম সম্পর্ক অনুকূল থাকবে। দাম্পত্য জীবন সুখে কাটবে। মার্চ মাসে কর্মক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের প্রভাব বৃদ্ধি পাবে। পরিশ্রমের সঙ্গে নিজের কাজ সম্পন্ন করবেন। এর ফলে কর্মক্ষেত্রে সকলে আপনার প্রশংসা করবে। কর্মক্ষমতা উন্নত হবে এবং তা সকলের সামনে প্রদর্শনের সুযোগ পাবেন। চাকরিজীবীদের জন্য পরিস্থিতি ভালো। ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল, লাভের যোগ রয়েছে। ব্যবসায়িক বুদ্ধিমত্তার ফলে ব্যবসায় উন্নতি হবে। গ্রহগতির প্রভাবে মার্চ মাসে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভের যোগ রয়েছে। অর্থ সঞ্চয়ে সফল হবেন। ব্যাংক ব্যালেন্স বাড়বে, যার ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দেবে না। অতীতে কোনো লগ্নি করে থাকলে তাতে লাভান্বিত হবেন। এছাড়াও সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে ভালো লাভ অর্জন করতে পারবেন। ব্যবসায় ঝুঁকি নিয়ে ভালো লাভ অর্জন করতে পারবেন। মকর রাশি যে সকল জাতক জাতিকারা শেয়ার বাজারে লগ্নি করেন তাদের মাসের শুরুর থেকেই ভালো লাভ হবে। জ্যোতিষ গণনা অনুসারে স্বাস্থ্যের দিক থেকে মাঝারি ফলাফল লাভ করবেন মকর রাশির জাতক জাতিকারা। চোখ, দাঁত এবং পেটের সমস্যা দুশ্চিন্তা বৃদ্ধি করবে। গলায় সংক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যার প্রতি সতর্ক হন। তবে সার্বিক বিচারের পরিপ্রেক্ষিতে মোটের উপর মার্চ মাসে স্বাস্থ্য ভালো থাকবে মকর রাশির জাতক জাতিকাদের। বড় ধরনের কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নেই।
গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিপ্রেক্ষিতে প্রেম জীবনের জন্য সময় অত্যন্ত রোম্যান্টিক। প্রেমীকে জীবনসঙ্গী করে তোলার চেষ্টা করবেন। প্রেম বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। প্রেমীকে প্রাণ ভরে ভালোবাসবেন। আপনাদের মধ্যে ভালো সামঞ্জস্য গড়ে উঠবে। এর ফলে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে, প্রেম মজবুত হবে। মার্চ মাসে মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিছুটা অবসাদ থাকবে। টক মিষ্টি বিবাদের পর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হবে। একে অপরকে ভালোভাবে বুঝতে পারবেন। জীবনসঙ্গীর মাধ্যমে কেরিয়ারে ভালো পরিণাম লাভ করবেন। তাদের পরামর্শে সাফল্য লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। জীবনসঙ্গীর সঙ্গে মিলে কোনো ব্যবসা করলে ভালো লাভ হবে। মাসের শেষের দিকে জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা কিছুটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এমন পরিস্থিতিতে তাদের সাহায্য করুন এবং মনোবল বাড়ান। পারিবারিক জীবনের জন্য মকর রাশির জাতক জাতিকাদের মার্চ মাসটি অনুকূল থাকবে। মা বাবার স্বাস্থ্য ভালো থাকবে, পারস্পরিক সম্পর্ক উন্নত হবে। মাসের দ্বিতীয়ার্ধে পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জ দেখা দেবে। পরিবারের সদস্যদের মধ্যে কথা কাটাকাটি হতে পারে। ধন সম্পত্তির কারণে বিবাদ হবে। তবে মাসের শেষে পরিস্থিতি পাল্টাবে এবং সম্পর্ক উন্নত হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মার্চ মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মকর রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।